হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সবাইকে welcome জানাচ্ছি নতুন এক ভিডিওতে। আসলে খুবই সুন্দর সুন্দর হচ্ছে আড়ং বুটিক্সের কামিজ দেখিয়ে দিব। তো প্রথমে যে ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর। এখানে কিন্তু একদমই নিখুঁতভাবে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া থাকবে। এই কাজগুলো কিন্তু খুব সুন্দরভাবে হচ্ছে কাজ করা থাকবে। এটা থাকবে হচ্ছে আপনার ড্রেসের ফ্রন্ট সাইডটা, এটা থাকবে হচ্ছে আপনার ড্রেসের ফ্রন্ট সাইড, এটা থাকবে হচ্ছে আপনার ব্যাক সাইডটা। ওকে, প্রত্যেকটা কালার ডিজাইন কিন্তু একদমই নিউ কালেকশন থাকবে। আর এটা থাকবে হচ্ছে আপনার দোপাট্টা, কালার কন্ট্রাস্টের সাথে একটা পাঁচ হাতের নামাজি দোপাট্টা পেয়ে যাচ্ছেন। আর আমাদের ড্রেসগুলো হচ্ছে যে কাপড়ে থাকবে সালোয়ার কিন্তু সেম ফেব্রিক্সের ভিতরে কিন্তু পেয়ে যাবেন, হান্ড্রেড পার্সেন্ট স্ল্যাব কটনের ভিতরে থাকবে। আর এটা থাকবে হচ্ছে আপনার সালোয়ার, প্রাইস থাকবে
অনলি চোদ্দোশো
অনলি চোদ্দোশো পঞ্চাশ টাকা। আর বডি সাইজ পেয়ে যাবেন থার্টি সিক্স থেকে ফোরটি এইট পর্যন্ত কিন্তু প্রত্যেকটা ড্রেসেরই কিন্তু বডি সাইজ অ্যাভেলেবেল থাকবে। তারপর হচ্ছে একটা কালার দেখিয়ে দিবে, একদমই মাথা নষ্ট করা একটা কালার দেখেন, খুবই চমৎকার ভাবে হচ্ছে এখানে কাজ করে দেওয়া থাকবে। দেখেন খুব সুন্দরভাবে হচ্ছে কাজ করে দেওয়া থাকবে। এটা থাকবে হচ্ছে হাতার অংশটা, আর এটা থাকবে হচ্ছে নিচের প্যানেলটা। খুবই সুন্দর ড্রেসটা কিন্তু খুবই চমৎকার। আর এটা দোপাট্টাটা তো না দেখলেই নয়, দেখেন খুবই সুন্দর একটা দোপাট্টা, খুবই সুন্দর একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন। ওকে, আর এটা থাকবে হচ্ছে সালোয়ার, সালোয়ারটা কিন্তু নিচে প্যানেলে খুব সুন্দরভাবে হচ্ছে কাজ করে দেওয়া থাকবে। এটা ফেব্রিক্সটা কিন্তু একটু আলাদা থাকবে। প্রাইস থাকবে মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। পনেরোশো পঞ্চাশ টাকা হলে কিন্তু সুন্দর এই ড্রেসটা কিন্তু আপনারা শপিং ভিডিও অনলাইন শপ থেকে পারচেস করতে পারবেন। মেরুন কালার দেখেন, মাথা নষ্ট করা কালার। যেহেতু আপনারা অনেক পছন্দ করেন এটা, এই জন্য কিছু মানে একটু মাঝের দিকে দেখাই দিলাম। দেখেন খুবই সুন্দর। ওকে, এটা থাকবে হচ্ছে আপনার ড্রেসের ফ্রন্ট সাইড। এই ডিজাইনটা কিন্তু এত সুন্দর একটা ডিজাইন। আর এটা থাকবে হচ্ছে কালার কন্ট্রাস্টের সাথে একটা সালোয়ার, এই দোপাট্টা। আর এটা থাকবে হচ্ছে সালোয়ার। প্রাইস থাকবে মাত্র প্রাইস থাকবে মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। পনেরোশো পঞ্চাশ টাকা হলে কিন্তু সুন্দর এই ড্রেসটা কিন্তু আপনারা শপিং ভিডিও অনলাইন শপ থেকে পারচেস করতে পারবেন। ব্ল্যাক কালার দেখিয়ে দিব, দেখেন একদমই নিউ একটা ডিজাইন থাকবে। দেখেন একদমই মাথা নষ্ট করা একটা ডিজাইন। এখানে খুব সুন্দরভাবে হচ্ছে বাটন করে দেওয়া থাকবে, খুবই চমৎকার একটা ডিজাইন। ওকে, এটা থাকবে হচ্ছে আপনার ড্রেসের ফ্রন্ট সাইডটা, খুব সুন্দরভাবে হচ্ছে নিখুঁতভাবে কাজ করা থাকবে। এটা থাকবে হচ্ছে আপনার দোপাট্টাটা, আর এটা থাকবে হচ্ছে সালোয়ার। প্রাইস থাকবে অনলি চোদ্দোশো পঞ্চাশ টাকা, সাইজ থার্টি এইট থেকে ফোরটি এইট পর্যন্ত। যে আপনারা একটু হেলদি আছেন তাদের জন্য কিন্তু সেম কালেকশনগুলোই থাকবে ফোরটি এইট পর্যন্ত। তারপর হচ্ছে এই একটা ডিজাইন দেখিয়ে দিব, দেখেন খুবই চমৎকার একটা ডিজাইন, খুব সুন্দরভাবে হচ্ছে এখানে দেখেন কাজ করা থাকবে, খুবই চমৎকারভাবে হচ্ছে কাজ করা থাকবে। আর নিচের কাজগুলো দেখেন খুবই সুন্দর। ওকে, এটা থাকবে হচ্ছে আপনার ড্রেসের ফ্রন্ট সাইডটা, এটা থাকবে হচ্ছে আপনার দোপাট্টা, আর এটা থাকবে হচ্ছে সালোয়ার। সাইজ পেয়ে যাবেন থার্টি সিক্স থেকে ফোরটি এইট পর্যন্ত। প্রাইস থাকবে মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা। ওকে, সো ভিউয়ার্স, আপনাদের সুবিধার্থে হচ্ছে আমাদের শোরুমের ঠিকানাটা দেখিয়ে দিব। এটা হচ্ছে shopping B D online shop, shop number হচ্ছে চার বাই তেরো, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। সো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।